মেদিনীপুর পৌরসভায় তৃণমূল কাউন্সিলর বনাম তৃণমূল পুরপ্রধানের মধ্যে বিবাদ, চরম বাকবিতণ্ডা। তৃণমূল কাউন্সিলরের নেতৃত্বে পৌরসভার দুই দপ্তরের ভাঙচুরের অভিযোগ তুললেন খোদ পৌরপ্রধান। নজিরবিহীন ঘটনা মেদিনীপুর পৌরসভায়। এলাকায় নাকি দীর্ঘদিন ধরে আসছে নোংরা জল, সমস্যা মেটাতে এসে চেয়ারম্যানের সাথে চরম বাকবিতণ্ডতায় জড়ালেন তৃণমূল কাউন্সিলর। তৃণমূল কাউন্সিলরের নেতৃত্বে পৌরসভার জল দপ্তর এবং কনজারভেন্সি দপ্তরে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ করেছেন খোদ পৌরপ্রধান। খবর পেয়ে পৌরসভায় মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ। মেদিনীপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরেই নাকি জলের সমস্যা, বারবার পৌরপ্রধানকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ কাউন্সিলরের। ওয়ার্ড কাউন্সিলর মৌরাই মঙ্গলবার সকালে সদল বলে আসে পৌরসভায়। এরপর বেলা বাড়তেই পৌরপ্রধান পৌরসভায় এলেই তার সাথে বাকবিতণ্ডতায় জড়ান মৌরাই। পৌরপ্রধান সৌমেন খানের অভিযোগ, তার অফিসে আসার আগেই ভাঙচুর করা হয় জল দপ্তর এবং কনজারভেন্সি দপ্তরে। যতক্ষণ না এলাকায় জলের সমস্যা মিটছে ততক্ষণ জল দপ্তরে ধর্ণা দেবেন বলে দাবি কাউন্সিলরের। ইতিমধ্যেই ঘটনাস্থলে মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ। শাসক দলের দুই পৌর প্রতিনিধির মধ্যে এমন ঘটনা নজিরবিহীন বলে দাবি বিভিন্ন মহল।
দাঁড় করুন তো, দাঁড়। না ভাঙিনি, না, যেটা আমি ভাঙিনি সেটা, যেটা আমরা ভাঙিনি সেই দায়বদ্ধতা নেব না।
সব পুড়িয়ে দিন, আরো ভাঙুন, আরো ভাঙুন। পৌরসভায় এইটা একটা কলঙ্ক আপনাদের যে আপনারা এসে বলুন না না ভাঙেনি তো ভূত ভেঙে দিয়ে গেল।
আমরা ভাঙিনি, আমাদের এলাকার মানুষ, আমি কি করে বলবো আমাদের এলাকার মানুষও ভাঙেনি। এবং আপনি, আমি এখানে দাঁড়িয়ে আছি না, একদম বাজে কথা, এটা আপনার সম্পূর্ণ বাজে কথা।
আপনারা নেতৃত্ব দিয়ে এসে ভেঙেছেন, ঠিক করেছেন, যা যা করেছেন ভালো করেছেন।
আমি যদি, আমি যদি ভাঙি, আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনি আমাকে অ্যারেস্ট করে নেবেন, কিন্তু আপনি আমার জলটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, তা আপনাদের সঙ্গে তো এসেছিল, আপনারা নিয়ে এসছেন তাদেরকে,
এলাকার লোকরা কেউ ভাঙেনি, আমার এলাকার লোকরা কেউ ভাঙেনি, আমাদের এলাকার লোকরা কেউ ভাঙেনি। ওই সিসিটিভি লাগিয়েছে, আমার এলাকার লোকরা সিসিটিভি আছে আমার এলাকার লোকরাও ভাঙেনি।
তাহলে অমনি ভেঙে দিয়ে গেল, অমনি ভেঙে দিয়ে গেল কেউ। ঠিক আছে, আর আপনাদের আমি কোনো কথা বলবো না আপনাদের সাথে, আপনারা কোনো জবাব, কে জবাব দিতে যাবে?
আমাকে জল দিতে হবে, আমাকে জল, নোংরা জল, তাহলে অসুখ হলে আপনি দায়বদ্ধতা, তাহলে দায়বদ্ধতা আপনার, নরক জল খেলে
হ্যাঁ, যা ইচ্ছা হবে তখন দেখা যাবে। হ্যাঁ ঠিক আছে, নরক জল শুধু আপনারা একাই খাচ্ছে ওয়ার্ডে, আর কেউ খায়নি।
তাই তো, তাহলে আপনি স্বীকার করে নিচ্ছেন সবাই খাচ্ছে, তাহলে আপনি স্বীকার করে নিচ্ছেন সব, তাহলে আপনার সবাই, আপনার স্বীকার করেছে আপনার সবাই খাচ্ছে জলটা, আমাদের অভাব হয়ে গেছে।
সব সময় পৌরসভাকে, সব সময় পৌরসভাকে অপমান করার আপনার স্বভাব হয়ে গেছে এটা। আপনার স্বভাব, আপনার স্বভাব পৌরসভাকে হেয় করা, পৌরসভাকে অপমান করা, এটা আপনার দায়িত্বের মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়ান, আমি আপনাকে ডেকেছি দশ দিন, দশ দিনের মধ্যে আপনাকে, আপনি দশ দিন আগে থেকে বলেছি আপনাকে, তাহলে আপনি জল দেবেন না
হ্যাঁ করুন, যা ইচ্ছা করুন, আপনি কাউন্সিলর। না, আমি কিছু করবো না, আপনার সাথে কথাই বলবো না, আমি পাবলিকের সাথে কথা বলবো, আপনার সাথে কথা বলবো না।
কেন বলবেন না? আপনি আমি কোনো অশান্তি করিনি, আপনাকে পাঁচবার আমি ফোন করেছি, পাঁচবার আমি
এই যে ভাঙচুর কেন হলো?
ভাঙচুর আমরা কেউ করিনি। আমার এলাকায় দশ দিন আগে থেকে নরক জলটা আসছে। আমি সিআইসি এবং আমাদের যে ইঞ্জিনিয়ার আছে জল দপ্তরে, তাকে আমি দশ দিন আগে থেকে বলে যাচ্ছি যে এটা যদি খেয়ে, এর আগে আপনারা জানেন বাইশে হয়েছে জন্ডিস, আমি এই দায়বদ্ধতা নেব না।
নামাতে বলো, নামাতে বলো। লোগো নামালে আমি
তুই তো লোকের উপরে হাত তুলে দিচ্ছিস।
এবং চেয়ারম্যানকে আজকে আমি আসা, আমার এলাকার সমস্ত মানুষরা এসেছে এবং সব ভদ্রলোকরা এসেছিলেন, আমরা এসে দেখেছি ওটা ভাঙা, ভাঙার ভাঙা আমরা কেউ ভাঙিনি, এই তো এলাকার মানুষরা আছে, আমরা কেউ ভাঙিনি, ভাঙবো কেন?
আগে থেকে ভাঙা আমরা আগে তো আছি তো, আমরা আসার আগে থেকে ভাঙা।
এলাকায় আমরা চেয়ার টেবিল ভাঙতে যাবো কেন? আমরা ভদ্রভাবে বেড়াউকে বলেছি জলটা আসবে না কেন। এবং খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে একটা সার্বিক প্রবলেমে চেয়ারম্যান একটা বাড়িতে একটা লোক পাঠিয়ে দিল, কেন সেটা হবে?
না, দু দুটো দপ্তরে দেখা যাচ্ছে কাঁচ ভাঙা রয়েছে, চেয়ার টেবিল।
বিশেষ একটা তাই সেটা আমরা, আমি দু দপ্তর, আমি জল দপ্তরের কথা বলতে পারবো, কারণ আমার জলটা আসছে না, জলটা দেয়া আমার কর্তব্যের মধ্যে, কারণ আমি ডবল ভোটে জিতেছি এবং আমি ওনাদের কথা দিয়েছি মঙ্গলবার থেকে আমি কিন্তু বসবো, কারণ দশ দিন অপেক্ষা করেছি নরক জলটায়, এবং সেই জল আমি আপনাদেরকেও পাঠাবো, আমি হোয়াটসঅ্যাপ করে দেবো যে দশ দিন আগে, এবং আপনারা ডেটটা মিলিয়ে নেবেন।
চেয়ারম্যানের সাথে আলোচনা হলো?
চেয়ারম্যানের সঙ্গে আলোচনা, চেয়ারম্যান বলছেন কে ভেঙেছে তার দায়বদ্ধতা আমি তো নিতে পারবো না ভাই, কে ভাঙবে চুড়বে আমার এলাকার মানুষ, আমি ভাঙিনি, যদি উনি দেখিয়ে দেন আমি ভেঙেছি কোনো জিনিস, আমি অ্যারেস্ট হয়ে বসে থাকবো।
আর আমাদের এলাকার লোক ভাঙা।
দিদি দিদি পৌরসভার মধ্যে চেয়ারম্যান এবং একজন কাউন্সিলরের বাকযুদ্ধ।
কিন্তু পৌরসভায় দাদাকে কিন্তু আমাদের চেয়ারম্যান সাহেবকে কিন্তু জল দিতে বাধ্য। উনি আমার সঙ্গে যতই আমার সঙ্গে বিচ্ছিরি ব্যবহার করুক না কেন, যতই উনি আমাকে অপছন্দ করুক না কেন, কিন্তু উনিও জনপ্রতিনিধি এবং আমিও জনপ্রতিনিধি, উনাকে আমার সঙ্গে কথা বলতে হবে, আমার এলাকার জল মিটাতে হবে। নতুবা আমি আজকে বেড়াউকে আটকে রাখবো যতক্ষণ না কাজ আরম্ভ হবে ততক্ষণ ডিএম এসপি উপর মহল থেকে আসুক তবে উঠবো, নাহলে আমিও
দিদি,
দিদি,
অনশন করবো।
পৌরসভার মধ্যে এরকম
কোথায় আপনি এখন কি করবেন?
কারণ এলাকা
বাকবিতণ্ডা
এখন কি করবেন
এখন আমি বেড়াউকে আটকে নিয়ে বসে থাকবো,
দুই দুই জনপ্রতিনিধির মধ্যে।
বেরাবাবু কে?
বেড়াউ ইঞ্জিনিয়ার জল দপ্তরে, কারণ উনি টেকনিক্যাল লোক, উনি একমাত্র বলতে পারবেন কি হয়েছে না হয়েছে জলের। উনি যতক্ষণ না আমার ফ্রেশ জল দিচ্ছে, এলাকার সমস্ত বয়স্ক মানুষ, প্রফেসররা এসেছিলেন, যারা এখানে এসে ভদ্রভাবে জানাতে এসেছিলেন, আমি একশো একবার আমাদের সিআইসিকে ফোন করেছি এবং আমি এক চেয়ারম্যানকে ফোন করেছি, আসছি আসছি চেয়ারম্যান বলেছে, কেন করবেন? আমি কেন সিআইসি আজকে দশ দিন, আমি হ্যাঁ আমি একাই বসবো, কারোর দরকার নেই।
তার মানে আপনি ধর্নায় বসছেন?
জল।
এক হাজার পরিবারকে ভাঙার নোটিশ দিয়েছে, সেখানে একটা ডেপুটেশনের ডেট করা ছিল, আমরা সবাই সেখানে গেছি যাতে রেল যাতে না ভাঙে।
আচ্ছা, হাতটা নামাও।
তো আমরা মাঝখানে শুনলাম যে আমাদের কনজারভেন্সি দপ্তর আর জল দপ্তরে ভাঙচুর করে দিয়েছে আমাদের কিছু কাউন্সিলরের নেতৃত্বে। তো আমরা কেন ভাঙচুর, কারা করলো, কি জন্য করলো, আমার সেটা জানা নেই।
কোন কোন কাউন্সিলর ছিলেন? কোন কোন কাউন্সিলর এটা করলেন?
আমি সেটা দেখছি কারা কারা এসেছিল, ভিডিও তো এখানে সিসিটিভি আছে, আমরা দেখে তারপরে বলবো।
দাদা, পৌরসভা দেড়শো বছরের ইতিহাসে কাউন্সিলর এবং চেয়ারম্যানের বাকযুদ্ধ পৌরসভার মধ্যে, কি বলবেন?
আমি কোনো মন্তব্য করবো না এই ব্যাপারে।
আচ্ছা।